বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একদম গরমের খাবার রান্না করতেছি, যেগুলো খাবার খেলে একদম শরীর ঠান্ডা হয়ে যায়। নতুনদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিন, তারা আপনার ভালোবাসার মর্যাদা দিবে। বড়দের পিছনে, বড় বড় ইউজারদের পিছনে আপনি যতই দৌড়ান না কেন, হয়তো তারা আপনার কমেন্টটাও পড়েছে কি না জানা নেই, কারণ ওরা ওদের এত সময় নেই। কিন্তু ছোটদেরকে আপনি বেশি বেশি ভালোবাসা দিন, দেখবেন তারা সব সময় আপনার ভালোবাসার মর্যাদা দিবে, আপনার পাশে থাকবে এবং চেষ্টা করবে পাশে থাকার সব সময়। আজকে দেখুন আমি চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে লাউ রান্না করতেছি। লাউটা অনেক কচি ছিল, একদম এই যে পানি দিতে হয় নাই, গলে গেছে একদম। দেখুন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল লাউ। লাউ আসলে সব ঋতুতেই এখন পাওয়া যায়, সব সময় পাওয়া যায় এবং শরীরের জন্য অনেক উপকারী। দেখুন আমি ধনিয়া পাতা বাসায় এমনি ছিল না, ডিপে ছিল, আমি সেখান থেকে একটু দিয়ে নিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট। লাউ রান্নাটা হয়ে গেছে। তারপরে আমি লাউয়ের শুকলা ভাজি করব শুটকি দিয়ে। আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমি হঠাৎ হঠাৎ খাই এটা যখন ভালো লাগে। কিন্তু ভাজিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আমি এই যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। তারপরে আমি শুটকি দুইটা পিস আমি শুটকি দিব, এর মধ্যে বেশি দিব না, যেহেতু ভাজি একদম অল্প। দেখুন আমি একটু ভেজে নিলাম এটা। তারপরে এই যে দুই পিস চাপা শুটকি দিয়ে দিলাম। শুটকিটাকে আমি একটু হলুদের সঙ্গে ভেজে তারপরে আমি সিদ্ধ করে রাখছি আগে থেকেই লাউয়ের শুকলাগুলো, সেইগুলো দিয়ে দিব। এই দেখুন সিদ্ধ করে রাখছি, এটা আমি দিয়ে দিলাম। ভাজিটা যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, জানেন কেমন লাগে। আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন এটা। তবে এটাতে কিন্তু একটু ঝাল বেশি করে দিবেন, ঝাল না হলে এটা একদম খেতে মজা হয় না। আমার ভাজিটাও হয়ে গেছে। আমি আসলে ভাজিটা এরকমভাবে করি হঠাৎ হঠাৎ। দেখুন তারপরে আমরা ডাব খাচ্ছিলাম। ডাবগুলো আমার ননদের হাজব্যান্ড পাঠিয়েছে আমাদের জন্য, এই যে অনেক মজা।